রামগঞ্জ বাজারের ওপর দিয়ে যাওয়া রাজ্য সড়কের বেহাল অবস্থা অল্প বৃষ্টিতে জমে যায় জল এমনকি জল নিকাশির কোনো ব্যবস্থা নেই রাস্তার মাঝখানে দেখা যায় পুকুর রাস্তায় মেরামতের কোন হেলদোল নেই প্রশাসনের রামগঞ্জের একত্রিশ নম্বর জাতীয় সড়ক অর্থাৎ নতুন মোড় থেকে কালুগছ মোড় অবধি রাস্তার মধ্যে রাস্তা তো না যেন পুকুরের মতো দেখা যায় যখন তখনই দুর্ঘটনার মধ্যে পড়ে টোটো এবং বাইক আরোহীরা এতে ঝুঁকির মধ্যে গাড়ি চালাচ্ছে টোটো চালক থেকে শুরু করে ছোট গাড়ি বাইক আরোহীরা রাস্তার উপরে কাদা তো জমে থাকে সবসময় তার ওপর চলে সমস্ত পথচারীরা এদিন পথচারীরা দাবি করেন এই রাস্তার বেহাল অবস্থা হওয়াতে আমাদের খুবই ঝুঁকিপূর্ণর মধ্যে পড়তে হয় আমরা সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করছি যাতে ওই রাস্তার কাজের মেরামত করা হয় রাস্তার বিভিন্ন পথচারীরা অভিযোগ তুলে এই রাস্তা নিয়ে এদিন রামগঞ্জ এক নম্বর গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের প্রধান ঝর্ণা রায়ের প্রতিনিধি রণজিৎ রায় জানান এর আগে আমরা দুই থেকে তিনবার চিঠি করেছি এখনো পর্যন্ত আমরা কোনো ফিডব্যাক পাইনি তবে আশা করা যায় খুব দ্রুতই ওই রাস্তার কাজ হবে দরকার হলে আমরা আরও উচ্চ নেতৃত্বদের জানাবো যাতে খুব শীঘ্রই এই রাস্তার মেরামতের কাজ করা হয় সে গাড়িটা নিয়ে আছে ভয় লাগে কি করে চালাবো এটা ভাবতেছি এটা বাড়ি থেকেই বলছে যত আছে হ্যাঁ একটু বৃষ্টি হলেই জল লাগে যায় রাস্তা নাই এইটার যাবে কি করে রামগঞ্জ না আগেই একটা আছে হাসপাতাল আগে আর একটু এই তিস্তা আছে জো তারপরে আগে আর জলের ভেতরে আছে করে করেতাবো কি আছে ভয় লাগে সালাতে আপনার বাহাদুর সে খুব অসুবিধা হচ্ছে রাস্তাতে গাড়ি চালালো

অল্প বৃষ্টি হলে কি জল জল লাগে যায় অল্প বৃষ্টি হলে জল লাগে জাতীয় স্তর থেকে খারাপ আছে এখন কি চাইছেন যে রাস্তাটা রাস্তা ভালো হোক রাস্তা ঠিক হোক জল তল মানে ই হোক কষ্ট হয়েছে রাস্তায় কষ্ট হয়েছে এখন সব মানুষগুলো আছে আসতে পারে না এখন নিচান হয়ে গেছে তো জল ছাড়ে এখন কি করে এখন এখানে ব্যবস্থা করো কী ব্যবস্থা হবে আপনি করবেন তো দোকান প্রধান কি করে এখানে ওখানে যাওয়া আসি করে ওখানে বলো দিয়ে হ্যাঁ এই ধরাম কি না আপনার আমার নাম হলো শমক্ষি তার তো পিডাব্লুডি রাস্তা আমরা বিডাব্লিউকে দু তিনবার চিঠি করে দিয়েছি যে রাস্তা মেরামত করার জন্য তারাও আশ্বাস দিয়েছে যে অবিলম্বে কাজটা হয়ে যাবে তারপরে আমরা চেষ্টা করছি যে আমাদের এখানে যে চার নম্বর জেলা পরিষদ জাহেদুল রহমান আছে তাকেও আমরা বলেছি ভাই আপনি তাড়াতাড়ি আমাদের রাস্তাটা করে দেন তিনিও বলছেন না আমরাও চেষ্টা করছি পিডাব্লিউর সঙ্গে কথা বলছি কাজটা এই কিছুদিন মধ্যে চালু হয়ে যাবে তারা বলেছে আমাকে তো আমাদের কাছে খবর নেই যে নালা না করে কেউ টাকা খেয়ে নিয়েছে এরকম কোনো স্কিমের এখন আমাদের কাছে নামই নেই যে কোথাও আপনার কাছে যদি এরকম তথ্য থেকে থাকে তাহলে আপনি জানাতে পারেন আমাকে মেসেজ দিবেন রাস্তা নিয়ে এলাকার মানুষ আমি তো জনসাধারণকে এটাই বলবো অবিলম্বে এই রাস্তা কমপ্লিট হয়ে যাবে এবং বেশি দিন নেই হয়তো এই এক মাসের মধ্যে কাজ চালু হয়ে যাবে একটা কথা বলবো আপনাকে যে কালীগছের যে রাস্তা বাইপাসের যে কালুগাছের যে বাইপাস হয়েছে ওটার শিডিউল দেখেই তো কাজ করিয়েছে এখন যেই ঠিকাদার কাজ করেছে তখন হয়তো কিছু ব্যাপার থাকতে পারে ওটা ওখানে যে মেম্বার আছে বা ওখানে জনসাধারণ বলতে পারবে কীরকম কাজ হয়েছে ওটা আপনার যদি বলার থাকে না নিম্নমানের কাজ হয়েছে ওটা ইঞ্জিনিয়ার দেখবে না আমার নাম রঞ্জিত রয় প্রধানের প্রতিনিধি